আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে ARC Efootball Gaming চ্যানেলে স্বাগতম। আপনারা সকলেই জানেন আজকে গেমে Treasure Links নামে একটি নতুন ফিচার অ্যাড হয়েছে, যা আমি আগামীকালের ভিডিওতে জানিয়ে দিয়েছি। এখন আমরা এই Treasure Links কিভাবে ব্যবহার করব এবং কিভাবে রেওয়ার্ড কালেক্ট করব, তাছাড়াও কোন কোন ম্যাচ খেলতে হবে আমাদের, সকল কিছুই জানিয়ে দেব এই ভিডিওতে। তো চলেন আমরা ভিডিও শুরু করি। প্রথমে আমি জানিয়ে দিচ্ছি যে Treasure Links মূলত তিন প্রকার এসেছে, যা হলো বেসিক, বিগ উইনার এবং স্পেশাল। তো বেশিরভাগ ইউজার বেসিকটাই পাবে, খুব কম ইউজার বিগ উইনার এবং স্পেশাল পাবে। তো আপনারা বিগ উইনার ও স্পেশাল না পেয়েও কিভাবে বিগ উইনার ও স্পেশালের রেওয়ার্ড ইউজ করবেন তা আমি ভিডিও শেষে দেখিয়ে দেব। ট্রেজার লিঙ্কের রেওয়ার্ড হিসেবে আমরা যা যা পাবো তা হলো কয়েন, কিছু স্কিল ট্রেনিং, জিপি ও বুস্টার টোকেন পাবো এবং ফ্রি চান্স ডিল পাবো, যা আমরা এই বক্সে স্পিন করতে পারবো। কোনামি এখানে চালাকি করে 250 প্লেয়ারের বক্স দিয়েছে, যেখানে 5টি এপিক প্লেয়ার রয়েছে। এখানে এপিক পাওয়ার চান্স খুবই কম। তো কয়েন যারা বেশি পাবেন তাদের লাক ভালো। তো এখন আসেন কিভাবে আমরা কালেক্ট করব। প্রথমে আমরা একটা ম্যাচ খেলব এবং ম্যাচের শেষে আমরা এরকম একটি ফিচার দেখতে পারবো। তো এখান থেকে না বের হয়ে আমরা ডান পাশে অ্যাকোয়ার বাটনে চাপ দেব। তারপর আমাদের সামনে Treasure Links অ্যাকোয়ার এই ফিচারটা আসবে, এখানে ওকে দিবেন সকলে। তারপর এখানে চেঞ্জ দিবেন, ওকে দিবেন এবং আপনি আপনার ট্রেজার লিঙ্কের এখানে আসবেন। দেখেন আপনার অপোনেন্টের যে লিঙ্কটি ছিল সেটি এখানে অ্যাড হয়ে গেছে। আপনি যদি বিগ উইনার এবং স্পেশাল পেতে চান তাহলে আপনার যে অপোনেন্টের বিগ উইনার এবং স্পেশাল থাকবে সেখান থেকে এইভাবে ভালো রিওয়ার্ড নিতে পারবেন। এখন দেখাবো কিভাবে রেওয়ার্ড কালেক্ট করবেন। রেওয়ার্ডের উপর চাপ দিবেন, চাপ দেওয়ার পর কী কী কমপ্লিট করতে হবে তা লেখা থাকবে, তা কমপ্লিট করবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।